আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র এক কাপ চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার ফুলকো ফুলকো তেলের পিঠা বানিয়ে দেখাবো। এক কাপ চালের গুঁড়া দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করা যায় আর খেতেও হয় অনেক মজার। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পানি এক কাপ। আর এখানে নিয়েছি কাঁচামরিচ দুইটা কুচি করে আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি আদা রসুন বাটা এক চামচ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ, চিলি ফ্লেক্স হাফ চামচ, আর এখানে নিয়েছি চাট মশলা হাফ চামচ, আর তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন ভালো করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি এক কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে চুলা একদম অফ করে দিব, দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিটে একদম সফট হয়ে যাবে, ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন আমি নেড়ে চেড়ে ডো বানিয়ে নিব। পাঁচ মিনিট ঢেকে রাখার কারণে কিন্তু লাঞ্চ থাকবে না, ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর একদম স্মুথ হবে ডো। ভালোভাবে নেড়ে চেড়ে স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, মথে নিচ্ছি। ভালো করে একটু সময় নিয়ে ভালো করে মথে নিতে হবে। মথা হয়ে গেলে আমি দুই ভাগ করে নিব। দুই ভাগ করে এক ভাগ নিয়ে আমি রুটি বেলে নিব। ফ্রিতে তেল লাগিয়ে নিয়েছি। বড় করে পাতলা করে রুটি বেলে নিতে হবে। এরম করে বেলে নিয়েছি। এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, একদম কুচি করে নিতে হবে। আর কালো জিরা দিয়ে দিচ্ছি। দিয়ে উপর দিয়ে আবারও একটু বেলে নিব। ভালো করে বেলে নিলে এটা ভাজার সময় খুলে যাবে না। তারপরে একটা কুকি কাটা নিয়েছি, এটা দিয়ে কেটে নিচ্ছি। যে কোনো গ্লাস দিয়েও কেটে নিতে পারবেন। এরকম করে কেটে নিচ্ছি। আর এই কুকি কাটার একদম ছোট সাইজের যেটা, সেটা দিয়ে কেটে নিচ্ছি। সবগুলো এরকম করে কেটে প্লেটের মধ্যে তুলে নেব।
সবগুলো কেটে নিয়েছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। তেল আগে থেকেই চুলায় প্যানে দিয়ে হাই হিটে গরম করে নিয়েছি। তেল কিন্তু বেশি গরম করে তারপরে এই পিঠাগুলো ছাড়তে হবে, তাহলে দেওয়ার সাথে সাথে দেখবেন একদম ফুলে বলের মতো হয়ে যাবে। দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। ভালোভাবে তেল গরম না হলে কিন্তু ভালোভাবে এই পিঠাগুলো ফুলবে না। দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন সবগুলো পিঠাই অনেক সুন্দরভাবে ফুলছে। যেগুলো হয়ে গেছে সেগুলো তুলে নেব। যেগুলো হয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছে। দেখুন কত সুন্দরভাবে পিঠাগুলো ফুলে গেছে। এখন আমি সবগুলো পিঠা তুলে নিচ্ছি। খুবই মজার এই পিঠাগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। মাত্র এক কাপ চালের গুঁড়া দিয়ে অনেকগুলো পিঠা তৈরি হয়ে গেল। দেখলেন তো কত সহজে এই পিঠা তৈরি করা যায়। এভাবে বানিয়ে দেখবেন অনেক মজার হয় আর সব ফুলকো ফুলকো হয়েছে। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।